আসসালামু আলাইকুম সবাইকে। যারা অনলাইন থেকে তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা ইনকাম করতে চান, শুধু তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আপনি প্রতিদিন এখান থেকে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডেইলি ইনকাম করতে পারবেন এবং এখানে মাসিক স্যালারির সিস্টেম আছে। তাছাড়া এখানে অ্যাকাউন্ট করার পর জাস্ট আপনি কয়েকটা প্রশ্নের আনসার দিয়ে কিন্তু এখানে এক হাজার টাকা welcome bonus নিতে পারবেন। তো কিভাবে কি করবেন সব কিছুই দেখিয়ে দিব। আগে চলুন দেখে আসি এখান থেকে কে কত টাকা ইনকাম করতেছে প্রতিদিন। দেখেন, আমি তাদের ফেসবুক একটা গ্রুপে চলে আসলাম। এখানে আমি দেখিয়ে দিব কে কত টাকা ইনকাম করতেছে, ডেইলি কত পাচ্ছে, সপ্তাহে কত পাচ্ছে, মাসে কত পাচ্ছে, সব কিছু A to Z দেখিয়ে দিব। তার আজকের দিনের ইনকাম এখানে দেখতে পাচ্ছেন একত্রিশশো আশি টাকা। ও মাই গড। তারপর নিচে যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে আজকের দিনের ইনকাম একত্রিশশো আশি টাকা। এইভাবে যদি এখানে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই ব্যক্তিটা এখান থেকে ইনকাম করেছে ছয় হাজার চারশো উনআশি টাকা ইনকাম করেছে। এখানে দেখতে পাচ্ছেন একজন ভাইয়ের ইনকাম হয়েছে গত তিরিশ দিনের ইনকাম একুশ হাজার পাঁচশো একাশি টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজন ভাই ইনকাম করেছে গত সাত দিনের চার হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন তার বর্তমান ব্যালেন্স আছে পাঁচচল্লিশশো দুই টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন আজকের দিনের ইনকাম দুইশো পঁয়ত্রিশ টাকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা। তারপর এখানে দেখতে পাচ্ছেন আজকের দিনের ইনকাম ছয়শো আঠাইশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন আজকের দিনের ইনকাম মানে তার একদিনের ইনকাম হচ্ছে তিন হাজার বিরাশি টাকা। তো কিভাবে ইনকাম করতেছে তারা এবং এখানে কি কাজ, কিভাবে কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন, সব কিছু A to Z আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং যারা এখান থেকে প্রতিদিন একটা স্মার্ট ইনকাম করতে চান, প্রতিদিন পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা, তারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম আমি তাদের পিডিএফটি ওপেন করে নিব। পিডিএফে আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। আমি যদি এখানে দেখি তাহলে দেখতে পাচ্ছেন কোম্পানির নাম হচ্ছে লাইফ গুড বিজনেস প্ল্যাটফর্ম। কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে এমডি ফারহাদিন ইসলাম জুয়েল স্যার। তারপর কোম্পানির রিলিজ মানে কোম্পানি রিলিজ হয়েছে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ সাল। তারপর কোম্পানির হেড অফিস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর, নাটাই ইউনিয়ন, আমতলী বাজার। তারপর কোম্পানির পরিচালক হচ্ছে চেয়ারম্যান মোহাম্মদ ফারদিন ইসলাম জুয়েল। তারপর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্টে আছে প্রধান দুইজন সিনিয়র লিডার। তারপর এখানে দেখতে পাচ্ছেন তাদের সার্টিফিকেট দিয়েছে। তাছাড়া আপনারা এখানে আরও অনেক কিছু পেয়ে যাবেন। তারপর কোম্পানির সার্ভিস এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি হচ্ছে service platform, earning platform, business platform. এবং কোম্পানি থেকে আপনি কোন কোন সেবাগুলো পাবেন দেখতে পাচ্ছেন। আপনি অ্যাডস মার্কেটিং করে এখান থেকে ইনকাম পাবেন, মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন, অনলাইন শপ করে ইনকাম করতে পারবেন, রেসলিং করে ইনকাম করতে পারবেন, ভেন্ডরশিপ নিয়ে ইনকাম করতে পারবেন, welcome offer থেকে ইনকাম করতে পারবেন এবং মাসিক স্যালারি পাবেন, যেটা এই প্রজেক্টের জন্য ইউনিক একটা সিস্টেম।
তাছাড়া এখানে আপনি ড্রাইভ অফার সেল করতে পারবেন। তারপর আপনি এখানে ডিজিটাল সার্ভিস পাবেন। তারপর হচ্ছে ই কমার্স একটা ওয়েবসাইট আপনি এখান থেকে জিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা, কোটি মানুষের হাতে লাইফ গুড পৌঁছে দেওয়া, এটা হচ্ছে কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা। তারপর আপনি যদি নিচের দিকে আসেন, এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো একটু ওয়েট করেন, আপনাদেরকে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট verify করবেন সব কিছুই হাতে কলমে দেখিয়ে দিব। তারপর আপনি যদি একটু নিচে আসেন, এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি থেকে আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম এবং এক আরেকটা হচ্ছে passive income. তো অ্যাক্টিভ ইনকামটা কি এবং passive ইনকামটা কি? অ্যাক্টিভ ইনকামটা হচ্ছে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনার ইনকাম হবে, এবং passive ইনকামটা হচ্ছে আপনি ঘুমিয়ে থাকবেন তাও আপনার ইনকাম হবে। তো কিভাবে এই ইনকামগুলো হবে এবং কিভাবে অ্যাক্টিভ ইনকাম করবেন, কিভাবে passive income করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। পিডিএফ এর গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, এগুলো আমি জাস্ট আপনাদেরকে এখন শেয়ার করব। তার পরবর্তীতে আরেকটা ভিডিওতে পিডিএফ এর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বুঝিয়ে দিব। কোম্পানি থেকে আপনি দশ দশ লেভেল পর্যন্ত আপনি ইনকাম পাবেন। প্রথম লেভেল থেকে ষাট ষাট টাকা পাবেন, দ্বিতীয় লেভেল থেকে তিরিশ টাকা, তৃতীয় লেভেল থেকে পনেরো টাকা, তারপর চতুর্থ লেভেল থেকে দশ টাকা, এইভাবে পঞ্চম লেভেল থেকে পাঁচ টাকা, তারপর দুই টাকা, দুই টাকা, দুই টাকা করে আপনি টেন জেনারেশন পর্যন্ত এই কোম্পানি থেকে ইনকাম পাবেন। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হবে চলুন আগে দেখে আসি, তারপর ওই অ্যাকাউন্টের ভিতর কোন কোন সেটিংসগুলো কিভাবে কাজ করতে হবে, কোন কোন বিষয়গুলো ফলো করতে হবে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো কোম্পানির এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনার সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। আপনি প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে লিখে দিবেন just L I F E life good, এই যে life good business platform, life good digital business, এটা লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন লাইফ গুড ডিজিটাল বিজনেস এই অ্যাপসটি কিন্তু আপনার সামনে চলে আসবে। তো এখানে জাস্ট আপনাদের ডাউনলোড লেখা থাকবে, শুধু জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। আমার যদিও ডাউনলোড করা আছে, আমি জাস্ট শুধু ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার এটা ওপেন হয়ে গেছে। আপনাদের এটি ওপেন নাও হতে পারে। তো ওপেন যদি না হয় তাহলে আপনাদের করণীয় কি, আপনাদের যদি এমন পেজ আসে তাহলে আপনারা জাস্ট এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে জাস্ট একটা ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে আপনি এখানে আপনার ফুল নেম দিবেন, তারপর আপনার বার্থডে দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন এবং আপনার দুইটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর যার রেফার কোড দিয়ে আপনি জয়েন হবেন তার রেফারেল কোডটি এখানে দিয়ে দিবেন। তারপর I agree বাটনে এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর জাস্ট নিচে রেজিস্টার বাটন আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। জাস্ট আপনার দুই মিনিটের কাজ। তো কিভাবে করবেন চলুন আমি ফিল আপ করে আবার আপনাদের মাঝে আসতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি নাম দিয়ে দিলাম, তারপর আপনার বার্থডে দিতে হবে, তো বার্থডের উপরে জাস্ট ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ লেখা আছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আপনার বার্থডেটা এখানে সিলেক্ট করবেন। আমি আমার বার্থডেটা এখানে দিয়ে দিচ্ছি। তো বার্থডেটা দেওয়ার পর এখানে আপনার একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আপনি যার রেফারেল কোড দিয়ে এখানে জয়েন হবেন তার রেফারেল কোডটি এই যে নিচে দিয়ে দিবেন। তো আমার রেফারেল কোডটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই রেফারেল কোডটি আপনারা চাইলে এখানে দিতে পারেন। যদি আপনি আমার রেফারেল কোডটি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আমাদের গ্রুপে আপনি যুক্ত হতে পারবেন এবং আমাদের যেই সেমিনারগুলো হয় সেগুলো কিন্তু আপনি করতে পারবেন এবং কিভাবে এখানে কাজ করতে হয় আসল বিষয় সব কিছুই কিন্তু আমাদের টিম থেকে আপনাকে সাপোর্ট করা হবে। তো অবশ্যই আমার রেফারেল কোডটি যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনি এই ফেসিলিটিগুলো পাবেন। তো আমার রেফারেল কোডটি দেওয়া দেওয়ার পর অথবা আপনি যার মাধ্যমে আসবেন তার রেফারেল কোডটি এখানে দেওয়ার পর জাস্ট এই ছোট ঘরটাতে একটা টিক মার্ক তুলে দিবেন। তারপর জাস্ট রেজিস্টার একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি হয়ে গেছে। তারপর এরকম একটা যদি নোটিফিকেশন আসে জাস্ট আপনি সেভে ক্লিক করে দিবেন, তাহলে আপনার আর বারবার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু ঢুকতে হবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা নোটিফিকেশন চলে আসছে, লাইফ গুড পরিবারে আপনাকে স্বাগতম। আমাদের কোম্পানিতে মেম্বারগণ কীরকম ইনকাম করে এবং কোম্পানি কীরকম ইনকাম দেয় এই সম্পর্কে জানতে অফিসিয়াল গ্রুপে যুক্ত হবেন। ধন্যবাদ। অফিসিয়াল গ্রুপের লিঙ্ক দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অফিসিয়াল গ্রুপের লিঙ্কটা দিয়েছে। জাস্ট আপনি এই অফিসিয়াল গ্রুপের লিঙ্কের উপর জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাকে এই যে অফিসিয়াল যে তাদের একটা গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, এই গ্রুপে কিন্তু আপনি অটোমেটিক যুক্ত হয়ে যেতে পারবেন এবং এখান থেকে কে কত টাকা ইনকাম পাচ্ছে এগুলো কিন্তু আপনি সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তারপর এটা হাইড করার জন্য জাস্ট আপনি হাইড নোটিসে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা এখান থেকে চলে যাবে। তো এভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন, মাত্র দুই মিনিট সময় লাগবে। তারপর এখান থেকে আপনারা কি কি কাজ পাবেন দেখেন, এখান থেকে অ্যাডস মার্কেটিং পাবেন, তারপর ই কমার্স একটা ওয়েবসাইট আপনি ফ্রিতে পেয়ে যাবেন, তারপর welcome bonus, ওই যেটা বলেছিলাম এক হাজার টাকা আপনি এখান থেকে welcome bonus পেয়ে যাবেন। তো বোনাসটা কিভাবে নেবেন সেটাও আমি দেখিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছেন মাসিক বেতন, এই মাসিক বেতনও কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন। তারপর মাইক্রো জব, আপনি এখানে মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন। তারপর ড্রাইভ অফার সেল করে ইনকাম পাবেন। তারপর আপনার জব পোস্ট করতে পারবেন। সাপোজ আপনার যদি কোনো, আপনি যদি কোনো ইউটিউবার হন বা কোনো পেজ পেজ ক্রিয়েটর হন, তাহলে কিন্তু আপনি এখানে জব পোস্ট, আপনি আপনার ভিডিও এখানে পোস্ট করতে পারবেন। তো যাই হোক, তারপর ডিজিটাল সার্ভিস দিতে পারবেন। তারপর হচ্ছে ইউজার সংগঠন, আপনি যদি ইউজার সংগঠনে ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন তাদের ইউজার সংখ্যা কিন্তু এখন বর্তমানে হচ্ছে একান্ন হাজার ছয়শো সাতানব্বই জন মেম্বার তাদের ইউজার সংখ্যা। তো আপনার এই অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার পরেই কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন পাঁচশো টাকা এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং এখান থেকে যেই আপনি সুযোগ সুবিধাগুলো দেওয়া আছে, অ্যাডস মার্কেটিং, ই কমার্স, ওয়েবসাইট পাবেন, তারপর welcome offer পাবেন, তারপর মাসিক স্যালারি পাবেন, জব মাইক্রো জব পাবেন। তারপর এখানে যে যতগুলো সার্ভিস এখানে দেখতে পাচ্ছেন সবগুলো সার্ভিস কিন্তু আপনি মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাবেন। তো সর্বপ্রথম কিন্তু আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে হবে, ভেরিফাইড ছাড়া কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। তো ভেরিফাইড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা এই যে থ্রি ডটের মতো একটা আইকন দেওয়া আছে গোল, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল লেখা আছে, জাস্ট এই প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসলে এখানে দেখেন যে অ্যাকাউন্ট verify করুন, ঠিক আছে। এই ভেরিফাই করুনে জাস্ট যদি আপনি একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাকে সরাসরি এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে তারা বলবে যে আপনি আড়াইশো টাকা কিসের মাধ্যমে দিতে চান, রকেটে দিতে চান নাকি নগদে দিতে চান নাকি বিকাশে দিতে চান। তো এই মাধ্যমটি আপনাকে সিলেক্ট করতে হবে। তো ধরেন আমি এখান থেকে নগদে দিব, তো এই নগদের উপর ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আমাকে কি বলা হয়েছে, ট্রানজ্যাকশন আইডি দিন, এবং এখানে আমাকে এখানে বলা হচ্ছে যে এই যে এই নাম্বারটা কপি করে এই নাম্বারে টাকা পাঠানোর জন্য এবং ট্রানজ্যাকশন কোডটা জাস্ট এখানে শেয়ার করার জন্য। তারপর আমি ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো আমি কি করব, আমি এই কপিতে ক্লিক করে এই নাম্বারটি কপি করে নিব এবং আমার নগদে চলে যাব। নগদে গিয়ে বরাবর আড়াইশো টাকা সেন্ড করতে হবে। তাদেরকে পেমেন্টটা করে দিলাম। এবার ট্রানজ্যাকশন কোডের উপর চাপ দিয়ে আমি জাস্ট এটা কপি করে এবার এখানে জাস্ট আমি ট্রানজ্যাকশন কোডটি বসিয়ে দিব, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর জাস্ট আমি নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই যে দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। উপরে কিন্তু আমার একটা মেসেজ চলে আসছে, কনফার্ম হয়ে গেছে। এবার শুধু জাস্ট এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। জাস্ট ওকেতে ক্লিক করলেই এখন আমার সামনে আরেকটা নোটিফিকেশন চলে আসবে। জাস্ট এটা আমি অফ করে দিব, হাইড নোটে ক্লিক করলে কিন্তু এটা চলে যাবে। এবার যদি আমি উপরে থ্রি লাইনে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, এখানে টিক চিহ্ন চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এইভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি যদি এখন কাজ করা শুরু করে দিবেন, ঠিক আছে, আপনি আড়াইশো টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেল। এবার আপনি কাজ করতে পারবেন। কাজ করে প্রতিদিন পাঁচশো টাকা এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে এই যে অ্যাডস মার্কেটিং, এটার উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাডস মার্কেটিং, তারা এখানে যেই ইয়ে নোটিশগুলো দিয়েছে এগুলো আপনাকে একটু পড়তে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি মাইক্রো জব করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট মাইক্রো জবের উপর যদি ক্লিক করেন তাহলে এখানে দেখেন প্রায় দেড়শো পিস তাদের কাজ দেওয়া আছে। আপনি কত কাজ করবেন এখান থেকে? একটা কাজের মূল্য এক টাকা, দেড় টাকা করে, দুই টাকা করে, প্রত্যেকটা কাজের মূল্য এক টাকা, এক টাকা, এক টাকা, এরকম এক টাকা দেড় টাকা করে প্রত্যেকটা কাজের মূল্য। আপনি এখান থেকে যত ইচ্ছা তত আপনি এখানে কাজ করে প্রতিদিন শুধু মাইক্রো জব করে ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনি এখান থেকে ডাইভ অফার সেল করতে পারবেন। আপনি আপনার নিজের জন্য যদি ডাইভ অফার নেন তাহলে খুব পাইকারি দামে কিন্তু আপনি এখান থেকে ডাইভ অফার পেয়ে যাবেন, এবং যদি কাউকে নিয়ে দেন তাহলে কিন্তু প্রত্যেকটা ডাইভ অফার থেকে আপনি এখান থেকে প্রায় ষাট থেকে সত্তর টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই অ্যাকাউন্টটা ওপেন করে রাখেন এবং অ্যাকাউন্টটা ভেরিফাই করে রাখেন। তার পরবর্তীতে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, এখানে আপনি কিভাবে মাইক্রো জব কাজ করবেন, কিভাবে অ্যাডস মার্কেটিং করবেন এবং কিভাবে আপনি welcome offer, এই welcome অফারে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনাকে দশটা স্টেপ দেখতে হবে। যেমন আমি যদি জাস্ট এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করি, এই যে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনি আপনাকে কিন্তু বের করে দিবে। তো আপনি আবার কি করবেন, এই যে welcome অফারে আবার ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে শর্ত দিবে, এই শর্তগুলো পূরণ করার মাধ্যমে প্রত্যেকটা শর্ত থেকে আমি এখান থেকে একশো টাকা করে উইন হব এবং এখান থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের সর্বমোট দশটা সেশন দেওয়া আছে। এই দশটা সেশন, একটা সেশনে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন তিনটা ভিডিও দেওয়া আছে। এই তিনটা ভিডিও দেখার মাধ্যমে আপনার একশো টাকা ইনকাম হয়ে যাবে। এবং এখানে দুই নাম্বার সেশনটা দেখার সাথে সাথেই আপনার এখান থেকে আরও একশো টাকা ইনকাম হয়ে যাবে এবং আপনি তিন নাম্বার সেশন দেখার সাথে সাথেই এখান থেকে আরও একশো টাকা ইনকাম হয়ে যাবে। এইভাবে আপনি দশটা সেশন থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো এখান থেকে কিভাবে আপনার উপার্জিত টাকা উত্তোলন করবেন এবং এখানে কিভাবে কাজ করবেন, আসল বিষয় সব কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।